জোরে জোরে লাফিয়ে পারো। যা, পড়ে গেল তো। হ্যাঁ, উঠো উঠো, উঠে আবার লাফাও, লাফিয়ে পারো পারো। আগের দিকে একটু এগিয়ে লাফিয়ে পারো, দেখবে পেরে যাবে। এই তো এই তো হয়ে গেছে, হাত হাত বেড়ে গেছে। লাও, পারো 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 পারো। ওয়াও, অয়ন তো খুব সুন্দর বেলুন পারছে। নাও নাও নাও, পেরে নাও পেরে নাও। ওয়াও, কি হলো, পারতে পারছো না? একটা ম্যাজিক হয়ে গেছে এখানে। এই ম্যাজিকটার জন্য তুমি বেলুনটা পারতে পারছো না, বুঝেছো? এখানটা কি আছে বলো তো? এই বেলুনের ভিতরে ভূতু রয়েছে, সেই জন্য তুমি বেলুনটা পারতে পারছো না। আর একবার চেষ্টা করো দেখি পারতে পারো নাকি। যাও কাছে যে চেষ্টা করো, কাছে যে টানো টানো, ধরে ধরে টান লাগাও, পারো নাকি দেখো। এটা ম্যাজিক বেলুন অয়ন,
ম্যাজিক নয় তো?
এটা ম্যাজিক বেলুন, তুমি পারতে পারবে না, দেখো চেষ্টা করো, পারবে না পারতে। এ পারছে না অয়ন, এই তো পেরে গেছে। ওয়াও, খুব সুন্দর বেলুনটা অয়ন পেরে নিয়েছে। তুমি খুব মজা, হ্যাঁ
হ্যাঁ,
খুব মজা পেয়েছো? ও বাবা, তুমি তাহলে বেলুনটা নিয়ে খেলা করবে তো?
বেলুনগুলো।
ওয়াও, কত মজা পেয়েছে অয়ন।